রেডি। চোখের নজরে এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার বাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজরে এমনি কইরা একদিন খোয়া যাবে, জোয়ার বাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথা ও চোখের কাছে নয় রে গোপন নয়। ও সকল কথার মরণ হইলে হৃদয় কথা কয়, সেই কথা ও চোখের কাছে নয় রে গোপন নয়। চোখেরই নামার শ্রীনগর একে একে মনের খবর সেও কয়া যাবে। জোয়ার বাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে, ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। এই চক্ষুতে রোদ্র ওঠে আবার ওঠে ঝড়, এই চক্ষুতে আপন করে করে আবার পর। ও এই চক্ষুতে রোদ্র ওঠে আবার ওঠে ঝড়। এ চক্ষুতে আপন করে করে আবার পর। চোখে যদি কেউ না তাকায়, দুঃখ দিয়া যায় চইলা যায়, সেও সইয়া যাবে। জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। ও জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। চোখের নজর এমনি কইরা একদিন খোয়া যাবে। জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।